দেখতে পাচ্ছেন,
দশ কেজি ওজনের।
দশ কেজি ওজন হবে না?
জি অবশ্যই, সবাই আসলে কম হবে অবশ্যই।
কমায় রাখবেন না সবাই আসলে? আরো সব ধরনের বড় মাছ এখানে আছে। বাংলা বাজার পড়তো বাঙালি পাড়াতে, এখানে সবকিছু আছে সবজি থেকে ফুড।
আর তেলি থানা সব বিজি পুরো আমি বাড়াই।
আর আজকে দেখাবো এখানে মাছের আইটেমগুলা। লিডার, মাছগুলো দেখানো যাবে কি বড় বড় মাছ আছে আপনাদের এখানে?
জি অবশ্যই, আমাদের কাছে আছে বড় দশ কেজি ওজনের, অবশ্যই দশ কেজি ওজনের কাতলা মাছ,
এটা দেখেন না, হাতে লন। এখানে সব ধরনের বড় বড় মাছ পাইবেন।
ঠিক আছে।
ইলিশ মাছ আছে না বড়গুলা?
ইলিশ মাছ আছে, এই যে বোয়াল মাছ আছে,
বোয়াল মাছও আছে, দেশি বোয়াল মাছ না এটা?
ঠিক আছে, একদম দেশি, ঠিক আছে।
দেশি বোয়াল মাছগুলোও পাবেন।
এই যে মিগেল আছে, মিগেল না এটা মিগেল, ঠিক আছে।
ইলিশ মাছ, এটা রুদ মিগেল না
এই যে পাঙ্গাস আছে, ঠিক আছে।
পাঙ্গাস মাছ দেশীয় নাকি?
এই যে ইলিশ আছে
দেশীয় ইলিশ মাছ যারা কিনবেন দেড় কেজি ওজন, এক কেজি ওজন এরকম সবগুলো আছে, আপনারা তাহলে এখান থেকে নিতে পারবেন।
দেড় কেজি, দেড় কেজি ওজনের। এই সরপুঁটি আছে,
সরপুটি না, এটা দেশি নাকি?
জি দেশি সরপুঁটি, এই যে মিঠা পানির সরপুঁটি।
ওকে। আর চিংড়ি মাছ, ইয়ে টিয়ে অন্যান্য মাছ আছে না?
এই যে রূপচাঁদা আছে, চিংড়ি আছে, হাঁস আছে, যে রূপচাঁদা, রূপচাঁদা দাম ছোটোর মধ্যে আছে দুইটা এক কিলো, জি এটা দুইটা এক কিলো অবশ্যই।
এটা এটা রূপসাদা না? এটা রূপসাদা। ওকে, দুটো এক কিলো না? সবাই আসলে তো কমাই ধরবেন না? আর চিকেন তো সব কিছু আছে নাকি?
জি চিকেন, হাঁস চিকেন, সব চিকেন, হাঁস সব আছে। এই যে লেগ পিস আছে,
আচ্ছা, লেখি আমি যেগুলো নিচে এগুলো না, চিংড়িগুলো তো অনেক বড়।
জি জি। এই যে তেলাপিয়া আছে,
হ্যাঁ, এটা দেশি তেলাপিয়া মাছ।
জি দেশি তেলাপিয়া।
ওকে, আর এটা হলো চিংড়ি না? এটা হলো ছিলেটা,
না এটা চিংড়ি, হ্যাঁ এটা চিলাটা, এটা আছে ওইটা, জি এটা আছে ছোট চিংড়ি, শুটকি আছে, শুটকি আছে, শীতল আছে।
এটা হলো চামড়া সহকারে। আর শুটকি বেচেন না আপনারা? অনেক শুটকির ইয়া করে। এটা কি মাছ?
এটা হলো আপনার সরপুঁটি, ঠিক আছে, এটা সরপুঁটি।
ওকে, আর এটা কি চান্দা ইয়া কাচকি মাছ?
না না এটা আপনার ময়লা, ময়লা পরিষ্কার করা ময়লা।
ময়লা মাছ।
আবার আছে বাঁশপাতা, ঠিক আছে,
বাঁশপাতা কত করে বিক্রি করেন? কমায় রাখবেন না সবাই আসলে?
এটা ভূত, এটা ভূত অবশ্যই অবশ্যই।
আর মশলা আইটেম তো সবগুলোই আপনাদের কাছে আছে।
এই যে, এই যে কাজকি আছে, জি অবশ্যই দেশি কাজকি, মিঠা পানির কাজকি, ঠিক আছে।
দেশি কাচকি মাছ না? ওকে,
তারপরে আপনার মিগেল আছে, আহ সব আছে, অবশ্যই সব আছে, ছোট চিংড়ি।
মানে মোটামুটি সব ধরনের মাছ আছে যেগুলো বাঙালিদের চাহিদা, তাই তো? আর এটা হলো ছোট চিংড়ি না?
আবার এই যে স্টার বাইং আছে,
দেখতে পাচ্ছেন ছোট চিংড়ি। বাইং মাছও আছে নাকি?
স্টার বাইং,
ও,
এই যে স্টার বাইং আছে, ইলিশের ডিম আছে, যে ইলিশ, রুই মাছের ডিম আছে।
এই যে বাইং মাছও আছে। ইলিশ মাছের ডিমও আছে নাকি?
তারপরে এই যে আরো একটা দেখায় আপনাকে, এই যে কই মাছ আছে, জি দেশি কই মাছ।
সব মাছের ডিমও এখানে পাওয়া যায়, বড় বড় মাছগুলার। দেশি কই মাছ না? দেশি কই মাছও পাবেন এখানে।
এখানে যা আছে সব দেশি,
মানে মাছের সব আইটেমগুলো আছে না? আর এখানে যে মশলা আইটেমগুলো দেখতে পাচ্ছেন সব আছে। আর এখানে ডাউলের আইটেম সবগুলো আছে। আর তৈল, এখানে সবচেয়ে বড় কথা হলো যারা আটা খাইতে পছন্দ করেন, এখানে লাল আটা আছে।
সব। হ্যাঁ অবশ্যই লাল আটা ইন্ডিয়ান,
আমিও লাল আটা এখান থেকে নিই। এখানে স্টক অনেক মজুদ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আটার স্টক এখানে অনেক মজুদ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর লিডার, এখানে শাকও আছে দেখতে পাচ্ছেন।
জি
আর এখানে যারা রমজান আসতেছে, এই যে এই যে খেজুর, রমজান আসতেছে, যারা খেজুর লাগবে খেজুর নিতে পারবেন এখানে।
এই যে খেজুর, এবং এখানে মুড়িও আছে, মুড়ি দেখাচ্ছি, কাঁচামরিচ আছে। বাজারগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন মুড়ি আর বিস্কিট সবকিছু আছে এখানে, চানাচুর, বাদাম আইটেম সবগুলো আছে, সবগুলো আছে দেখতে পাচ্ছেন। যাদের বেসন লাগবে তারা বেসন নিতে পারবেন, এখানে বেসন আছে এবং ঘি আছে, চালের গুঁড়াও আছে, সুজি আছে, মোটামুটি আর তেল আইটেমগুলো তো আছে, ইফতারের জন্য তোকমা আছে, রুহআফজা সবকিছু আছে।
চালের গুঁড়ি, চালের গুঁড়ি, সুজি, তারপর আপনার ইফতারের জন্য তোকমা, ইসবগুল বসিয়ে এই যে রুহআফজা,
মোটামুটি রমজানের বাজারগুলো আপনারা এখান থেকে করতে পারবেন।
তারপরে এই যে ক্ষীর আইটেম, ঠিক আছে?
ক্ষীরা টিমগুলো তো উপরে আছে না, এই যে ক্ষীরা টিমগুলো দেখতে পাচ্ছেন।
জি জি জি, এই যে সব ক্ষীর আইটেম।
তো সবাই চলে আসবেন এখানে বাংলা বাজার, আমি অ্যাড্রেস দিয়ে দিব ভিডিওর ডেসক্রিপশন বক্সে।
তারপরে এদিকে মাসালা আছে।
মাসালা সব ভিডিও নিয়েছি, এগুলা দেখতে পাচ্ছেন।